Welcome my viewers, Magic School B D এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের পর্বে। ইতিপূর্বে যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সকলকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ম্যাজিক। আপনাকে এক সেট কার্ড দেয়া হলো এবং আপনাকে বলা হলো এই মুহূর্তে একটি ম্যাজিক দেখাতে। আপনি কি বলবেন? হয়তো আপনার অনেক ম্যাজিক জানা আছে কিন্তু উপস্থিত আপনার মনে নাই। তখন কি বলবেন? I have not yet made up my mind, মন স্থির করতে পারছি না। দেখুন, এই কার্ড নেবেন এবং আপনি কার্ডগুলো বের করবেন এবং আপনার নো প্রেজেন্টেশন, শুধু বলবেন তাহলে আসুন দেখুন ম্যাজিক বলে আপনি কার্ডগুলো শাফলিং করতে শুরু করবেন। প্রথমত কার্ডগুলো আপনি শাফলিং করেন আপনার ইচ্ছা মতো। এই জেনারেল কার্ড, সাধারণ কার্ড সব জায়গায় পাওয়া যাবে। এক সেট কার্ড ইচ্ছা মতো আপনি শাফলিং করে নেন। ইচ্ছা মতো আপনি শাফলিং করেন। কার্ডগুলো একদম নতুন, এই জন্য যাই হোক, এভাবে আপনি আপনার ইচ্ছা মতো শাফলিং করেন এবং বুঝিয়ে দেন এই কার্ডগুলোর মধ্যে কোনো কারুকাজ নাই। এভাবে বিভিন্নভাবে আপনি কার্ডগুলো শাফলিং করলেন। মনে আছে তো যে আপনাকে এক সেট কার্ড দেওয়া হলো, আপনি এই কার্ডগুলো নিয়ে শুরু করলেন, আসুন তাহলে একটু একটি ম্যাজিক আপনাদেরকে দেখাই। তো আপনি সেই ম্যাজিক দেখাচ্ছেন। এখানে বাহান্নটা কার্ড তো আছে, একটি ছেড়ে যেটা থাকা দরকার। আপনি ভাবে one two three four five six seven eight nine এভাবে কার্ডগুলো গুনতে হবে এবং যে কোনো একটি কার্ড আপনি চুজ করেন। ধরুন আমি এখানে বাহান্নটা কার্ড আছে, তো কি কার্ড আপনি চুজ করবেন? ধরুন ধরে নেন আপনি তিন চুজ করলেন, তাহলে এখানে রাখলেন তিন, আবারও একটা তিন, এবং আবারও একটা তিন চুজ করলেন। তো আপনারা জানেন যে যে এই সেটের মধ্যে বাহান্নটা কার্ড কিন্তু বাহান্ন প্রকারের কার্ড থাকে এবং চারটা গ্রুপের কার্ড থাকে। যারা কার্ড খেলেন বা কার্ড চেনেন, আমি দেখলাম আমার ভিডিওগুলোতে কার্ডের দর্শক কিন্তু বেশি। তো আসুন, আমি যেটা বলছিলাম যে এখানে তিনটা তিন আছে, তাই না? তো ম্যাজিকে আসি, আমি এখান থেকে একটি কার্ড রাখলাম এবং এখান থেকে একটা তিন রেখে দিলাম, আর একটা কার্ড রাখলাম, আর একটা তিন রেখে দিলাম, আর একটা কার্ড রাখলাম, আর একটা তিন রেখে দিলাম এবং সব কার্ডগুলো আমি সেটের উপরে রাখলাম। রাখবার পরে দেখুন ওয়ান, টু এবং থ্রি, তিনটা কার্ডই কিন্তু তিন হয়ে গেল। এটি ছিল ম্যাজিক। তো সো আবার দেখুন, আবার এই ম্যাজিকটা দেখাচ্ছি, কারণ এই ম্যাজিকটা আপনাদের শিখিয়ে দেব। তারপরও দেখুন আনন্দটা কোথায়। এখানে বাহান্নটা কার্ড আছে, এই বাহান্নটা কার্ড থেকে আপনি কার্ডগুলো গুনেন, one two three four five six seven eight nine. ও আপনি কি কার্ড চুজ করবেন? যে কোনো একটা কার্ড চুজ করতে হবে। ধরে নিলাম আমি ছয় চুজ করলাম। তাহলে এর মধ্যে আর বাকি তিন, আরও দুইটা ছয় আমি এখান থেকে বের করব। তাহলে ছয় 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 সিক্স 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 কই, সিক্স কই, যে কোনো সিক্স, এই যে আরও একটা সিক্স এবং আরও একটা সিক্স, তাহলে আর দরকার নাই। তো এবার ধরুন এই কার্ডগুলো আবার আমি শাফলিং করছি, দেখুন করলাম। করার পরে কোথাও বিলম্ব করার দরকার নেই, একটি কার্ড রেখে দিলাম, এখান থেকে একটা ছয় রেখে দিলাম, আর একটা কার্ড আমি রাখলাম, এখান থেকে একটা ছয় নিলাম, আর একটা কার্ড আমি রাখলাম, এখান থেকে একটি ছয় নিলাম, সব কার্ডগুলো হাতে নিলাম। দেখুন ওয়ান টু থ্রি, তিনটা ছয় কিন্তু আবার আমার হাতে চলে আসলো। শুধু দর্শক, তাহলে ম্যাজিকটি যদি ভালো লেগে থাকে এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আগে যদি সাবস্ক্রাইব করেছেন তাহলে আর দরকার নাই, তাহলে আনসাবস্ক্রাইব হয়ে যাবে। আর রাইট সাইডে বেল আইকনটা পুশ করে দেন, কারণ পরবর্তী ভিডিও সবার আগে আপনি দেখতে পাবেন।
আসুন তাহলে এবার আমরা ম্যাজিকটি শিখে আসি। শুধু দর্শক, এখানে বাহান্নটা কার্ড আছে এবং ম্যাজিক যেভাবেই হোক না কেন কার্ডগুলোকে আপনি শাফালিং করছেন আপনার মন মতো, খুশি মতো। আপনি অন্য কাউকে দিয়ে একটু শাফালিংটা করে নিতে পারেন, যে ম্যাজিশিয়ানের যিনি ম্যাজিক দেখাচ্ছে সে হয়তো অন্য কিছু কারুকাজ করতে পারে, তো সেই সন্দেহের হাত থেকে বাঁচার জন্য আপনি অন্য কারোর কাছে দিতে পারেন, সেও হয়তো শাফালিং করে দিল। শুধু দর্শক, শাফালিং নিয়ে এখানে কোনো কারচুপি নাই, তবে ছোট্ট একটি ট্রিক্স আছে যেটি আপনি জেনে রাখা ভালো। আপনি যখন কার্ডগুলো এখানে গুনছেন, ওয়ান টু থ্রি, তিন নম্বর কার্ডটা মনে রাখবেন, ক্লাবসের গোলাম, ক্লাবস বলে বিষয় না, জ্যাক গোলাম, এইটুকু মাথায় রাখতে হবে। তো আপনার কি করতে হবে তাহলে, তিন নম্বর কার্ডটা মাথায় রাখতে হবে, ওয়ান টু থ্রি সেভেন, তাই না? তো যাই হোক, এখন আপনি কথার ছলে আপনি বললেন যে আমি এখানে আমি কার্ডগুলো একটু গুনে দেখি, ওয়ান টু থ্রি ফোর, থ্রি কি চলে গেল, সেভেন চলে গেল। তাহলে আমি বাকি তিনটা সেভেন এর মধ্য থেকে বের করব কি কথা বলে। তখন আপনি গুনছেন number four five six seven, ও হ্যাঁ, একটি কার্ড আমাকে চুজ করতে হবে। হ্যাঁ, আপনারা চুজ করেন কোন কার্ডটা নেওয়া যায়, কিন্তু আপনি তো জানেন আমাকে সাত নিতে হবে। তাহলে সাত যখন নিতে হবে আপনি সাত খুঁজতেছেন, একটা পেয়ে গেছেন সাত। নেক্সট আর কি কোনো সাত এর মধ্যে আসেন, সাত সাত সেভেন, এই আরও একটা সেভেন, সেভেন, এই আরও একটা সেভেন, তিনটা সেভেন আমি পেয়ে গেলাম। তাহলে আর নো নিড that, আর দরকার নাই। এবার আপনি একটা শাফালিং করেন, কিন্তু এই উপর থেকে তিনটা কার্ড যেন নড়চড় না করে। এবার আপনি একটা শাফালিং করলেন, করে ওই তিনটা কার্ড কিন্তু উপরে ঠিক রেখে আপনি শাফালিংটা সেরে ফেললেন। এবার আপনি কি করলেন, হাত থেকে একটি কার্ড রাখলেন ওয়ান, এখান থেকে একটা কার্ড দিলেন সেভেন, আমি একটা দিলাম, এখান থেকে একটা দেয়া হলো, আমি একটা দিলাম, এখানে একটা দেয়া হলো। বাকি কার্ডগুলো উপরে রাখলাম এবং এখান থেকে ওয়ান টু এবং থ্রি তিনটা কার্ডই সেভেন। শুধু দর্শক, কেমন হলো ম্যাজিকটি? আগামী ভিডিওতে নতুন আরেকটি ম্যাজিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। শুধু দর্শক, ম্যাজিক আপনাদের কেমন লাগলো আপনি কমেন্ট বক্সে এসে আপনার মনের ভাব প্রকাশ করুন। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকি। আপনার কমেন্টস করলে আমি সঙ্গে সঙ্গে কমেন্টসের কিন্তু উত্তর দেই। এবং আপনার কোনো নতুন ম্যাজিক দেখার ইচ্ছা পোষণ করলে আপনি এখানে লিখুন, আপনি কমেন্টসে জানান, আমি সে ধরনের ম্যাজিক আপনাদের সামনে উপস্থাপন করব। তাহলে এই পর্যন্ত, আগামী ভিডিওতে নতুন আরেকটি ম্যাজিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। I am magician Bright Star N Simon.